সাম্প্রতিক সময়ে জামাতের তরফ থেকে বলা হয়েছে যে তারা বিএনপি ছাড়া অন্যদের নিয়ে জোটের কথা ভাবছেন, বিএনপি সহ জোটের হিসেবে বিভিন্ন সময় আলোচনায় ছিল। প্রশ্ন হচ্ছে, যদি দলগুলোর মধ্যে আলোচনা এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে সবার মধ্যে এক ধরনের আসন ভাগাভাগি হয়ে যায়, তাহলে কি আসলে নির্বাচন বলে কিছু থাকবে কিনা, আর সেই সম্ভাবনাই কতটুকু?
আমি সেই ধরনের কোনো সম্ভাবনা দেখি না। সম্ভাবনা দেখি না এই কারণে, মানে একটা থিওরিটিক্যাল আপনি ধরেন, যে নিজেদেরকে এক নম্বর দল মনে করে সে কেন দুই নম্বর দলের সঙ্গে করবে, নির্বাচনী জোট করবে? তাহলে আপনার ইলেকশনটা কার সঙ্গে হবে? কিন্তু এটা কোনো চান্স নাই। আর দুই নম্বর হলো, বিএনপির সঙ্গে জামাতের কিন্তু দীর্ঘদিনের একটা সম্পর্ক ছিল এবং তারা এই সম্পর্কে সুফলও পেয়েছে। বিএনপি নানা সময় জামাতের উপর নির্ভরশীল ছিল, কিন্তু আমি যতটুকু বুঝি বিএনপির মোহভঙ্গ খুবই নির্মমভাবে হয়েছে।
কিভাবে?
বিভিন্ন সময় জামাতের যে এই সময়ের যে ভূমিকা এবং বিএনপির বিষয়ে জামাতের সম্পর্কে যে জামাতের যে ভূমিকা, এটা বিএনপি খুব সহজভাবে নেয়নি। জামাত বিএনপি যা কিছু বলতেছে, জামাতের যে সমস্ত দাবি দেওয়া যেগুলো আছে এগুলো তো জামাত মানে বিএনপির সঙ্গে যায় না, একদমই যায় না। কাজেই আমার মনে হয় না যে বিএনপি জামাতের উপর আর ডিপেন্ড করতে চাইবে, সম্পর্ক করতে চাইবে। আপনি মনে আছে কিনা জানি না, আপনি এই জামাত কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের আগেই বলছিল যে বিএনপির সঙ্গে আমাদের আর কোনো জোট নাই। এই শফিকুর রহমান সাহেব কিন্তু বলছিল যখন তারা বিপদে, তখন তো জামাত মোটামুটি বিপদগ্রস্ত, সেই অবস্থাতেও তারা দাবি করতেছে তারা বিএনপির সঙ্গে কোনো জোটের মধ্যে আর নাই, তারা কোনো কিছু। এই জোট কিন্তু বিএনপি ভাঙে নাই, জামাত ভেঙে দিয়েছে বেসিক্যালি। তো এই অবস্থায় আর এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশাসন এবং বিভিন্ন স্তরে জামাত বিএনপির মধ্যে কিন্তু একটা টাগ অফ ওয়ার আছে, বিশেষ করে প্রশাসনও তো আছেই যে মানে জামাত কাকে দিবে। যেমন ঢাকা ইউনিভার্সিটি ডাকসু নির্বাচন ধরেন আপনার, এখানে আসলে লড়াইটা কার সঙ্গে হচ্ছে, স্টুডেন্ট স্টুডেন্ট হচ্ছে আমরা দেখতেছি মানে ভিজুয়ালি, বাট এর পেছনেও কিন্তু একটা লড়াই কিন্তু আছে। ঢাকা ইউনিভার্সিটি উনি ভিসি, উনি তো জামাতের লোক রে ভাই, উনি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে জামাতের মানে খুবই ক্যাডার ছিলেন একজন, এটা তো অনেকেই জানে। এবং এটা মানে একজন লোক তো আমি জানি যে উদীচী করতেন যে হিলাল ফয়েজি নামে এক ভদ্রলোক, উনি তো ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে উনাকে যখন অপহরণ করে নিয়ে যাওয়া হয় হল থেকে, যে দুইজন লোক ওনাকে অপহরণ করে নিয়ে গেছে, তার মধ্যে একজন উনি ছিলেন, আমি ওনার স্ট্যাটাসে পড়েছি এটা। তো এখন এই সমস্ত ঘটনা প্রবাহ জানেন জামাতের, আপনি এটাই দেখেন না কেন, আপনি এই যে 5ই আগস্টের পরে জামাতকে নিয়ে যখন মিটিংগুলো, জামাতের কমিটিটা কে, এটা আপনি প্রথম চিনলাম কবে? যখন নাকি ভিসি সাহেব যখন মিটিং ডাকলো সব স্টুডেন্টদের নিয়ে, তখন চিনলাম। মানে আমরা চেনার আগে উনি চিনেন যে শিবিরের কে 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 কোন পদে আছে।
তো এটা তো জানা কথা রে ভাই, সব ইউনিভার্সিটিতে এই সমস্ত জায়গা হচ্ছে। তো এইগুলি কিন্তু বিএনপির পক্ষে যাচ্ছে না। তো বিএনপি এটাকে এনজয় করতেছে? করতেছে না। কাজে বিএনপির সঙ্গে জামাতের জোট হওয়ার থিওরিটিক্যালি কোনো স্কোপ নাই, আর প্র্যাকটিক্যালি তো আরও নাই। ভোটের বাজারে তো 1 আর 2-এর সঙ্গে হয় না, এখন 2-এর সঙ্গে 3-4-এর হতে পারে। 2কে আমরা জানি মোটামুটি জামাত, 3-4কে, 3-4 যদি আপনার জামাত জাতীয় পার্টি যদি ইলেকশন করতে পারে, তো জাতীয় পার্টি তো 2-এর দাবিদার, ওরা তো 2-এর দাবিদার রে ভাই, যে আমি 2 অমুক। তো তার সঙ্গেও জামাতের কোনো হওয়ার স্কোপ নেই এই কারণে যে তাদের মানে আপনার নিষিদ্ধ করার জন্য যে সবচেয়ে উচ্চকিত কণ্ঠ এটা জামাতের। বরঞ্চ জাতীয় পার্টি এখন বিএনপির কাছে আশ্রয় চাচ্ছে যে তোমরা আমাদেরকে রক্ষা করো, এবং বিএনপি সে আশ্রয় দিচ্ছে। বিএনপি স্থায়ী কমিটিতে মিটিংয়ে বলছে যে আমরা কোনো রকম দলের নিষিদ্ধ চাই না। তো তার এর চেয়ে বড় আশ্রয় আর তারা আর কি দিবে, মানে প্রশ্রয় আর কি দিবে? তো এ দিচ্ছে প্রশ্রয়। তাহলে জাতীয় পার্টির সঙ্গেও জামাতের কোনো মানে আপনার নির্বাচনী জোট হওয়ার কোনো স্কোপ আমি দেখি না। এখন তৃতীয় হলো যে তারা ইসলামী দলগুলোর সঙ্গে করতে পারে। আমি অনেকগুলো ইসলামী দল, বিশেষ করে চরমোনাইকে দেখলাম, তো চরমোনাইতে আজকেও দেখলাম সে মানে জামাতকে যেভাবে সে ধুলাই করতেছে, এরা তো মুসলমানই না, এগুলি বলার চেষ্টা করতেছে। খেলাফত আন্দোলন একটা, ওরা তো বলে যে জামাত যে করে তার নাকি ইমান থাকবে না, এটা শুনলাম আমি। তো কারা ভাই, মানে ওনারা যে ইসলামের কথা বলছেন, ইসলামী যে দল, ইসলাম নামধারী যে দলগুলো আছে, কোনটা প্রকৃত ইসলামী দল আমি তো জানি না, ইসলামের নামধারী যে দলগুলো আছে, এরা ওনাদের সঙ্গে কে কে আছে আমি তো বুঝতে পারছি না। গেল এটা এনসিপি, হ্যাঁ এনসিপির সঙ্গে একটা জোট আমি মনে করি হতে পারে, অথবা এবি পার্টির সঙ্গে হতে পারে। আমরা তো একসময় মনে করতাম আমাদের অজ্ঞতার কারণে, আমি মনে করতাম আর কি যে এবি পার্টির মধ্যে জামাতেরই একটা বি টিম, একসময় মনে করতাম।
এখন আর মনে করেন না?
এখন আর মনে করি না, কারণ এখন ওনাদের নেতারা যেভাবে জামাতের বিরুদ্ধে বিরুদ্ধে করেন, এখন আর মনে করি না। একসময় মনে করতাম কোনো, যখন জামাত মনে করেন মাঠে আসতে পারতো না আওয়ামী লীগের আমলে, তখন আমরা মনে করতাম যে জামাত হয়তো এনসিপির বাতাবরণে হয়তো আসতেছে, মনে করতাম। মানুষ তো ভুল মনে করতে পারে, আমি তো অত জ্ঞানী না, যা দেখতাম তাই মনে করতাম। তো এখন আর মনে করি না। তাহলে ওনার সঙ্গে মিশবেটা কে? মানে আমি একমাত্র এনসিপি ছাড়া আর কোনো সম্ভাব্য দল দেখি না যে যারা জামাতের সঙ্গে মিশবে। আর এনসিপির সঙ্গে মিশলে পরে জামাতের কি খুব একটা লাভ হবে না ক্ষতি হবে, এটা জামাত হিসাব করা দরকার জামাতের।
এনসিপি যাবে না জামাতের সঙ্গে, I don't believe.
এনসিপির ক্ষতি হবে।
তাহলে এনসিপি না গেলে তাহলে ওনাকে একা ইলেকশন করতে হবে। আর যদি জাতীয় পার্টি ইলেকশন করতে পারে, জাতীয় পার্টির মূল সমস্যা জানেন এই মুহূর্তে আমি যেটা বুঝি, যদি তারা ইলেকশন করতে পারে তাহলে তাদের মূল সমস্যা হয়ে যাবে তাদের প্রার্থী নাই, তাদের ভোট আছে কিন্তু প্রার্থী নাই, এটা হলো মূল সমস্যা ওদের। তারপরে মনে করেন লাঙ্গল টাঙ্গল আছে, মার্কা তো আছে, তো অনেক কিছু হতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে। সেক্ষেত্রে যা কিছুই হোক, যদি জাতীয় পার্টিকে শেষ পর্যন্ত নিষিদ্ধ না করতে পারে জামাত, জামাতের এই ইলেকশনের যে প্রতিযোগিতা, সেখানে জামাত একটা ভালো ধরা খাবে।
জি, ধন্যবাদ। ডক্টর সায়ন্ত, আপনার কাছে ফিরে আসি। বিএনপির কি জোট নিয়ে ভাবনা আছে কিনা, বা বিএনপি অন্যদের সাথে জোট করে কি লাভবান হওয়ার কিছু আছে কিনা এই নির্বাচনকে কেন্দ্র করে?
বিএনপির জোট নিয়ে ভাবনা আছে এবং বিএনপি জোট করতে চায়। জোট এই অর্থে করতে চায় যে বিএনপির অনেক আগে থেকে তাদের দলীয় অবস্থান হচ্ছে জাতীয় সরকার। যদিও এটা ওই অর্থে জাতীয় সরকার কিভাবে হয় জানি না। বেসিক্যালি বিএনপি তার সমমনা যে দলগুলি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে সবসময় সহযোগী ছিল, তারা যদি এমপি হয়ে আসে, সেটা তাদের জোটে থেকে হোক অথবা আলাদাভাবে দলীয় ব্যানারেই হোক, তাদেরকে সরকার পরিচালনায় বিএনপি সঙ্গে রাখবে। তো সেটা হলো জাতীয়, যারা তাদের সমমনা হিসেবে একসঙ্গে থাকবে না অথবা আসতে চাইবে না, তাদেরকে তো নিবে না, এবং জামায়াত ইসলামকে বিএনপি নিবে না ঘোষণা দিয়ে রেখেছে। সুতরাং হ্যাঁ ছিল, কিন্তু যুগপৎ থাকলেও বিএনপি এখন তাদের সঙ্গী বেছে নিবে পরিবর্তিত পরিস্থিতিতে।
কিন্তু একসময় তো যুগপৎ আন্দোলনে ছিল জামাত।
সেই ক্ষেত্রে বিএনপি জামায়াতকে সঙ্গে রাখতে চায় না, সেই ঘোষণা স্পষ্ট করে দিয়েছে বিএনপি। ফলে বিএনপি তাদের যে রাজনৈতিক কৌশল, রাজনীতিটা আসলে যে যা কিছুই বলি আমরা, এটা একটা কৌশলের খেলা। এই কৌশলের খেলায় আপনার আজকে যেটা মনে হবে যে এটা ঠিক হচ্ছে না, কালকেই মনে হবে এটা ঠিক হয়েছে। আবার আজকে যেটা মনে হবে যে ঠিকই আছে, কালকে মনে হতে পারে ঠিক হয় নাই। কিন্তু সময়ের প্রয়োজনে কৌশল নির্ধারণ হয়। সেই কৌশলের খেলায় জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির এই মুহূর্তে জোট হয়ে কিছু করার কোনো সুযোগ নাই। এখন নির্বাচন প্রশ্নে যেহেতু এনসিপি এবং জামায়াত ইসলাম একটা ভিন্ন অবস্থান নিয়েছে যে নির্বাচন যত পেছাতে পারে ততই এই দল দুটি তাদের লাভ হবে মনে করে, যে বিএনপির বিরুদ্ধে কিছু চাঁদাবাজির অভিযোগ, কিছু দখলের অভিযোগ, তাদের নিজের কোঅর্ডিনেশনের কিছু সমস্যা বিভিন্ন জায়গায়, এইসব নিয়ে বিএনপিকে যদি প্রশ্নবিদ্ধ করা যায় এবং যত সময় যায়, যা জামায়াত 16 বছর যে রাজনৈতিক কর্মসূচি প্রকাশ্যে চালাতে পারেনি সেটা যদি এখন প্রকাশ্যে চালাতে পারে, তাহলে তাদের পজিশনটা আরেকটু স্ট্রেংথেন হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ছাত্র শিবির প্রকাশ্যে সাংগঠনিকভাবে কার্যক্রম চালাতে স্বাধীনতার পরে পরে কখনো পেরেছে? এই এখন পারছে তো, তারা এখন নিজেরা প্যানেল দিয়ে নির্বাচন করতে পারছে। এইটা তাদেরকে ওইখানে সমর্থক বাড়াতে বা দলের যে সক্ষমতা বাড়াতে ভূমিকা রাখছে না।
সারা দেশে রাজনৈতিকভাবেও এই সুযোগটা তারা গ্রহণ করছে। এই সুযোগটা যত বেশি দিন যাবে, যেটা মাসুদ কামাল ভাই বললেন, এক হচ্ছে এখন তারা ক্ষমতার অংশীদার, সুতরাং পাওয়ার এনজয় করছে, এইটা একটা দিক। আর একটা দিক হচ্ছে তারা যত সময় পাবে নিজেরা তাদের বলয়টাকে আরেকটু বড় এবং শক্ত করতে পারবে, এই চেষ্টা তাদের আছে। এনসিপিও নতুন দল, তারাও চায় আরও সময় পেলে ভালো। সেই হিসেবে নির্বাচন পেছানোর জন্য এই এনসিপি এবং জামায়াত ইসলাম তাদের পাল্লাটা ভারী করতে চাইবে। সেক্ষেত্রে বিএনপি যদি তাদের সমমনাদের সঙ্গে না রাখে এবং তাদের হোপ দিয়ে এবং সঠিক আচরণটা না করে, তাহলে তারাও বিএনপির সঙ্গে না থাকলে তাহলে বিএনপি দল হিসেবে যত বড়ই হোক, ইউনিট হিসেবে তো একটা দল। তাহলে একটা দল ছাড়া বাকি সবাই যদি ভিন্ন অবস্থান নেয় তাহলে সেটা বিএনপির জন্য ডেফিনেটলি একটা ট্রাবল তৈরি করবে। সুতরাং অন্যদের সঙ্গে জোট করা বলেন অথবা যুগপৎ থাকা বলেন বা সমমনা হিসেবে তাদের সঙ্গে নিয়ে চলা বলেন, এটা বিএনপির জন্য গুরুত্বপূর্ণ। আর জামায়াত ইসলাম এবং এনসিপি, যেটা বললো মাসুদ কামাল ভাই জোটের প্রশ্নে, এনসিপির অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত আলাপচারিতা যাদের হয়, আমি দেখেছি ওদের কথা শুনে এনসিপির মধ্যে যেমন শিবির করা অনেকে যেমন আছে, তেমনি বামপন্থী ধারণা নিয়ে লেখাপড়ার সংখ্যাটা এনসিপিতে কিন্তু ভালোই আছে। তারা জামায়াত ইসলামকে গণতান্ত্রিক ধারায় রাজনীতি করার অধিকার এবং যে পজিশন, এইটা আমরা গণতন্ত্রের স্বার্থে মেনে নিচ্ছি, এটা যেমন সত্য, পাশাপাশি আবার তাদের সঙ্গে জোটে গিয়ে এনসিপির মতো নতুন একটা দল স্বাধীনতা বিরোধী এই তকমাটা শুরুতেই তারা তাদের গায়ে লেপটে নিবে কিনা, এটা নিয়ে এনসিপির মধ্যেই প্রশ্ন আছে। এবং দলগতভাবে তাদের অনেকের দ্বিমত আসছে যে জামায়াত ইসলামের সঙ্গে যদি জোটে যায় তাহলে 24-এর গণ অভ্যুত্থানের পরে তারা যে ৭১কে ঢেকে দিতে চায় বলে যে একটা আলোচনা আছে, এই আলোচনাটা এস্টাবলিশড হয়ে যায়। ফলে কৌশলগতভাবে ভেতরে তাদের অনেক বিষয় একমত হলেও যে ফর্মাল যে জোট হওয়া, এটা জামায়াত ইসলাম এবং এনসিপি কার্যত হবে না, এটা আমার ধারণা।
জি, জোট হলে জি আসন ভাগাভাগির যে প্রশ্ন থাকে,
কিন্তু জামায়াত এবং এনসিপির, বিশেষ করে জামায়াতের উচিত হবে তাদের সক্ষমতা যাচাইয়ের জন্য হলো একা নির্বাচন করা, কারোর সঙ্গে এভাবে জোটে না গিয়ে। তারা তো বিভিন্ন জরিপের রেফারেন্স দিয়ে বলছে যে তাদের জনপ্রিয়তা, সক্ষমতা, পজিশন অনেক বেড়েছে। Let's them জাজ যে তারা আসলে কত দূরে এগোলো।
জি এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসে যে মাঠ পর্যায়ে আসলে একটি জোট হলে আসন ভাগাভাগি যখন করা হবে তখন বিএনপির নেতারা স্বতন্ত্র যে দাঁড়িয়ে যাবেন না সেখানে নমিনেশন না পেলেও, সেটা নিশ্চয়তা আসলে কিভাবে দেওয়া যাবে?
এইটা একটা সম্ভাবনা আছে বিএনপির জন্য। এবার বড় যে ক্রাইসিসগুলি এবার আসবে তার মধ্যে একটা হচ্ছে নমিনেশন প্রক্রিয়া শুরু হলে নির্বাচনে, 24-এর নির্বাচনে এবং 18 নির্বাচনে আওয়ামী লীগ যে সংকটটা ফেস করেছে, তাদের নেতারা মনে করতো দলের টিকিট পাওয়া মানে আমি এমপি।
বিএনপি এবার মনে করা হচ্ছে আওয়ামী লীগ যেহেতু ব্যান এবং তারা সিনের বাইরে, অন্যতম বড় দল হিসেবে বিএনপি এবার একচেটিয়াভাবে হয়তো ভোটের পার্সেন্টেজে অন্যরা যে যতটুকুই পাক, নির্বাচিত হয়ে আসার মতো পজিশনে বিএনপির বাইরে অন্য দলের ক্যান্ডিডেটরা খুবই কম আছে। সেক্ষেত্রে বিএনপির নমিনেশন পাওয়া মানে টিকিট পাওয়া মানে আমি এমপি, এইটা অনেককে মরিয়া করবে। সেখানে টাকার ব্যবহার, ক্ষমতার ব্যবহার এবং দলের সিদ্ধান্তে ওই লোকালি ওই প্রভাবশালী নেতাকে না নিয়ে জোটের কাউকে বা অন্যকে দিলে ওইখানে একটা তাদের যে বাধা তৈরি করা যে নেতার বিরুদ্ধে, অথবা স্বতন্ত্র ইলেকশন করা, অথবা অন্য দলে চলে গিয়ে অন্য দলের ব্যানারে ইলেকশন করা, এইটা বিএনপির জন্য একটা সংকট হতে পারে। তাদের স্ট্র্যাটেজি নিতে হবে এটা কিভাবে তারা ফেস করবে। দ্বিতীয় হলো, দল ক্ষমতায় আসার পরে একচাটিয়াভাবে যদি অত্যাধিক আসন তারা পেয়ে যায়, সেই ক্ষেত্রে যদি বিরোধী দল বলতে কার্যকর কিছু না থাকে, মানে সংখ্যার বিবেচনায় সংসদে, তাহলে তারা সেই দেশটাকে কিভাবে চালাবে, যেখানে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ের যে চেইন অফ কমান্ড তৃণমূল পর্যায় পর্যন্ত এখনই সেটা মানাতে পারছে না, এই যে দখল চাঁদাবাজি প্রশ্নে অনেক বহিষ্কার করেও। ফলে নমিনেশন এবং এটা নিয়ে এই ক্রাইসিস বিএনপির হয়তো হবে, কি স্ট্র্যাটেজি বিএনপি নেয় সেটা দেখার বিষয়। সেই ক্ষেত্রে বিএনপি জোটের যাদেরকে নমিনেশন ছেড়ে দিবে তার দলের নেতা হয়তো ওইভাবে স্বতন্ত্র দাঁড়িয়ে যেতে পারে।